নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার আর একটা দারুণ ইন্টারেস্টিং exercise ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে এমন কিছু exercise শেয়ার করতে চলেছি যে এক্সারসাইজগুলো ভীষণই সহজ আবার খুবই এফেক্টিভ। এই এক্সারসাইজগুলো করলে তোমরা খুব সহজে বেলি ফ্যাট কম করে ফ্ল্যাট বেলি পেতে পারো। আর এর সাথে আমি এমন চারটে ম্যাজিক ওয়ার্ড শেয়ার করতে চলেছি যে ম্যাজিক ওয়ার্ডগুলো তোমাদের ওয়েট লস জার্নিতে motivation ধরে রাখতে খুব সাহায্য করবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে দেখে নিই আজকের এক্সারসাইজগুলো আর জেনে নিই সেই চারটে ম্যাজিক ওয়ার্ড। আজকে এমন আটটা exercise তোমাদের সাথে শেয়ার করব যে এক্সারসাইজগুলো কিন্তু দাঁড়িয়ে নয়, দৌড়ে নয়, লাফিয়ে ঝাঁপিয়ে নয়, বসে বসে করব। দেখো চেয়ার নিয়ে বসে পড়েছি, স্টার্ট করে দিয়েছি exercise. পরপর আটটা exercise আমরা করব। তোমরা প্রত্যেকে খুব ভালো করে খেয়াল করবে এক্সারসাইজগুলো। আর হ্যাঁ, এক্সারসাইজগুলো দেখতে যতটা ইজি মনে হচ্ছে, এক্সারসাইজগুলো কিন্তু মোটেও অতটা ইজি নয়। বসে বসে করছি কিন্তু প্রচুর প্রচুর কায়িক পরিশ্রম হচ্ছে, অনেক বেশি এফেক্ট পড়ছে আমাদের বেলি ফ্যাটের উপর। আর এই প্রতিটা exercise কিন্তু আমাদের বেলি ফ্যাট কম করতে ভীষণ ভীষণ উপকারী। প্রতিটা exercise আমরা ফিফটি টাইমস করে করব, আর ফিফটি টাইমস করে আমরা থ্রি সেটস করব। মানে একটা সেট ফিফটি টাইম করলাম, করে টেন সেকেন্ডস রেস্ট নিয়ে আবার ফিফটি টাইমস করব, আবার টেন সেকেন্ডস রেস্ট নিয়ে আবার ফিফটি টাইমস করব। মানে এরকমভাবে তিনটে সেট করে কমপ্লিট করব প্রতিটা exercise, ফিফটি টাইমস করে থ্রি সেটস।
তোমাদের অনেকেরই একটা ভ্রান্ত ধারণা আছে ওজন কম করা নিয়ে, যে ওজন কম করার জন্য দরকার জিমে যাওয়া এবং কোনো ভালো ট্রেনারের সাহায্য নেওয়া, আর এর সাথে দরকার একটা পারফেক্ট diet চার্ট। কিন্তু যদি তোমরা আমাকে জিজ্ঞাসা করো, তাহলে আমি এই জিম ট্রেনার অথবা কোনো পারফেক্ট diet চার্ট এই দুটোর একটার কথাও বলবো না। আমি এমন চারটে বিষয়ের কথা বলবো যা আমাদের ওজন কম করবার জন্য বিশেষ করে প্রয়োজন। এর বাইরে অন্য কোনো কিছুর দরকার নেই ওজন কম করবার জন্য। কি সেই চারটে ম্যাজিক ওয়ার্ড, চলো জেনে নিই। প্রথম নাম্বারটা হলো ইচ্ছা বা ডেডিকেশন। দ্বিতীয় হলো নলেজ, সঠিক জ্ঞান। তৃতীয় নাম্বারটা হচ্ছে পেশেন্স বা ধৈর্য। আর চার নম্বর হচ্ছে হার্ড ওয়ার্ক অথবা কন্ট্রোলিং পাওয়ার।
এই চারটে বিষয় বা এই চারটে ম্যাজিক ওয়ার্ড যদি আমরা ফলো করতে পারি তাহলেই কিন্তু আমরা আমাদের ওজনকে কম করতে পারবো বা অতিরিক্ত ফ্যাট লস করতে পারবো। যেমন ধরো ইচ্ছা, ইচ্ছে এমন একটা জিনিস যেটা যে কোনো কিছু করতে আমাদেরকে উৎসাহিত করে। যদি আমার সেই বিষয়টা বা সেই কাজটা করবার ইচ্ছে থাকে তাহলে আমি সেটা করতে পারবো। আদনান সামিকে তো আমরা সকলেই চিনি। আদনান সামির এখন যে ছবিটা আমরা দেখতে পাই, আসলে মানুষটা কিন্তু এরকম ছিলেন না, উনি অনেক বেশি হেভি ওয়েট ছিলেন। একটা ইন্টারভিউতে আমি পড়েছিলাম, ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল, স্যার আপনাকে তো আমরা বহু বছর হেভি ওয়েটে দেখেছি, আপনি বহু বছর ওই একই ওয়েট করে গেছিলেন, হঠাৎ করে আপনি রোগা হলেন কেন, আপনি ওজন কম করলেন কেন? এই প্রশ্নের উত্তরে উনি বলেছিলেন যে আমি খেতে ভালোবাসতাম, আমি খেতাম, মাঝে মাঝে অসুস্থ হতাম, ডাক্তার আসতো, দেখতো, ওষুধ দিত, খেতাম, ঠিক হয়ে যেতাম। কিন্তু একবার অসুস্থ হলাম, যখন ডাক্তার আসলেন এবং আমাকে দেখলেন, আমাকে বললেন যে আমার আয়ু আর মাত্র ছ মাস, এর বেশি আমার আর আয়ু নেই। এই কথাটা শোনার পরে আমার বাবার রিয়াকশন ছিল, আমার বাবা পরে আমাকে বলেছিলেন, এমন কিছু করিস না যাতে বাবা হয়ে আমাকে তোর কবরে মাটি দিতে হয়। এই কথাটা একজন বাবার কাছে খুবই কষ্টের, একজন বাবার পক্ষে এই বিষয়টা মেনে নেওয়া সম্ভব নয়, খুবই মর্মান্তিক। উনি বলেছিলেন যে ওনার বাবার এই একটা কথার জন্যই সেদিন উনি ঠিক করলেন যে না, এবার ওনাকে রোগা হতেই হবে। মানে কোনো একটা কিছু আমরা যখন করি, সেই কোনো একটা কিছু করবার জন্য যে ইচ্ছে শক্তি, সেটা মানে সেই যে কিক, ওই কিকটা কিন্তু ভীষণ প্রয়োজন, একটা প্রখর ইচ্ছে শক্তির ভীষণ প্রয়োজন। তো উনি কখনো সেই প্রখর ইচ্ছে শক্তিটা অনুভবই করেননি রোগা হওয়ার, কিন্তু ওনার বাবার ওই একটা কথা রোগা হওয়ার সেই প্রখর ইচ্ছে শক্তি ওনার মনের মধ্যে জাগিয়ে তোলে যে না, সত্যি এবার রোগা হতেই হবে। সেই কারণেই উনি রোগা হওয়ার ডিসিশন নেন, ওজন কম করবার ডিসিশন নেন এবং উনি ডেডিকেশনের সাথে সেই জার্নি চালান। তো অনেক পরিশ্রম করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন উনি এবং প্রচুর কৃচ্ছ সাধন যাকে বলে, সেই কৃচ্ছ সাধন করার পরে উনি কিন্তু এখন ওনাকে আমরা যে রূপে দেখতে পাই সেই রূপে উনি এসেছেন। অনেক অনেক ওজন উনি কম করেছেন, কোনো রকম সার্জারি কিন্তু উনি করেননি, কোনো রকম সার্জারি করে কিন্তু উনি রোগা হননি। একমাত্র খাওয়া দাওয়া কন্ট্রোল করেছিলেন এবং তার সাথে হার্ডওয়ার্ক, exercise, এই করেই কিন্তু উনি রোগা হয়েছিলেন।
তাহলে এই ইচ্ছে শক্তিটা কিন্তু ভীষণ প্রয়োজন। আজকে কাউকে দেখে ইচ্ছে হলো কাশ আমি এর মতন রোগা হতে পারতাম, এর মতন স্লিম হতে পারতাম, ইচ্ছে হলো আর কালকে থেকে একটুখানি exercise, একটুখানি diet শুরু করলাম, দুদিন তিন দিন চার দিনের দিন থেকে আবার সেই আগের অবস্থা, তাহলে হবে না। প্রখর ইচ্ছে শক্তিটা থাকতে হবে যে না, ওজন কম করতেই হবে। কেন করব এই বিষয়টা যেন মাথায় থাকে, কেন আমাকে ওজন কম করতে হবে। তার সাথে সাথে নলেজ বা সঠিক জ্ঞান, এটা ভীষণ প্রয়োজন। সঠিক জ্ঞান যদি না থাকে আমরা কেউ কখনো ওজন কম করতে পারবো না। কারণ কি খাবো কি খাবো না, কি আমার খেলে ভালো হবে, কি খেলে ভালো হবে না, কখন খাবো, কতটুকু খাবো, এই জিনিসগুলো জানা ভীষণ প্রয়োজন। এই সঠিক জ্ঞানটা আমাদের প্রত্যেকের থাকাটা ভীষণ প্রয়োজন। আমরা সঠিক জ্ঞানের অভাবেই কিন্তু আমরা দিনকে দিন মোটা হয়ে যাই। কখন ঘুমোবো কখন ঘুমোবো না, এই জ্ঞানটাও থাকা ভীষণ প্রয়োজন। আমরা কতটুকু exercise করবো, কোন exercise গুলো করবো, এগুলো ভীষণ জানা প্রয়োজন। পেশেন্স বা ধৈর্য, ধৈর্য যদি না থাকে আমরা পারবো না। আমরা খুব ইচ্ছে হলো আজকে থেকে আমি diet করব, আজকে থেকে আমি exercise করব, তো শুরু করে দিলাম, এক মাস করলাম, তারপরে ধৈর্য হারিয়ে ফেললাম, না যা চেয়েছিলাম সেই রকম ওজন তো কমলো না, কোথায় আমার সব ওজন তো কমেনি, আমি ধৈর্য হারিয়ে ফেলেছি। দুদিন করে, তিন দিন করে, এক সপ্তাহ করে, এক মাস করে, দু মাস করে ধৈর্য হারিয়ে ফেলেছি। আমাকে ওজন কম করতে হবে পঁচিশ কেজি, তিরিশ কেজি বা কারোর দশ কেজি, পনেরো কেজি, সেটা আমি দুই মাস exercise করেই বলছি কই আমার তো ওজন কম হলো না। দু মাস একটু খাবার দাবার কন্ট্রোল করেই বলছি কই আমার তো দশ পনেরো কেজি ওজন কমে গেল না। তো এমনি করলে হবে না, পেশেন্স রাখতে হবে, ধৈর্য ভীষণ প্রয়োজন। কারণ ওয়েট লস করাটা কোনো ম্যাজিক নয়, কোনো জাদু নয় এটা যে আমি আজকে exercise করলাম এবং diet করলাম, কালকে আমি সম্পূর্ণ রোগা হয়ে গেলাম, এটা হবে না। কোনো ট্যাবলেট নয় আজকে খেলাম কালকে আমার জ্বর সেরে গেল, আজকে ট্যাবলেটটা খেয়ে ঘুমিয়েছি কালকে দেখলাম আমি একদম স্লিম হয়ে গেছি, না এটা হবে না, এটা হয় না, এটা কোনো ম্যাজিক নয়, এটা একটা জার্নি। জার্নিটাকে বেশ কিছুদিন চালিয়ে যেতে হয়। প্রত্যেকের body function, internal body function একরকম নয়, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। একজনের ক্ষেত্রে হতেই পারে এক মাসে পাঁচ কেজি ওজন কমেছে, আর একজনের ক্ষেত্রে নাও হতে পারে। তারপরে লাস্ট বলেছিলাম কি কন্ট্রোলিং পাওয়ার, কন্ট্রোলিং পাওয়ার বা হার্ড ওয়ার্ক, কন্ট্রোল করার ক্ষমতা যেন আমাদের প্রত্যেকের মধ্যে থাকে। আমি এই খাবারটা খুব খেতে ইচ্ছা করছে, বাইরে বেরোলে জাঙ্ক ফুড তো হাতছানি দিয়ে ডাকে আমাদেরকে, আয় আয় খা খা আমাকে খা, চাউমিন বলছে আমার দিকে আয়, এগরোল বলছে আমার দিকে আয়, মোগলাই বলছে আমার দিকে আয়, এগুলো বলবেই আমাদেরকে, ডাক ওরা হাতছানি দিয়ে ডাকবেই। যদি আমি নিজেকে কন্ট্রোল করতে না পারি যে না আমি ওই জিনিসটা খাবো না, তাহলে হবে না। সকাল হলো ঘুম থেকে উঠে ব্যাস ফুলকো ফুলকো লুচি নিয়ে বসে পড়লাম, হবে না তাহলে ওজন কম। জিম থেকে বেরোলাম, জিম থেকে বেরিয়ে আসার পথে আহ কি দারুণ পরোটার গন্ধ আসছে, তো গিয়ে পরোটা কচুরি এগুলো খেয়ে নিলাম, কোনোদিনও ওজন কম হবে না। এই কন্ট্রোলিং পাওয়ারটা নিজের মধ্যে রাখতে হবে।
কন্ট্রোলিং পাওয়ারটা না থাকলে হবে না, তার সাথে হার্ড ওয়ার্ক, হার্ড ওয়ার্ক ভীষণ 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 প্রয়োজন। দুদিন exercise করে তিন দিনের দিন ভীষণ গা ব্যথা করছে, exercise করবো না আজকে আর, আজকে আর একটু বেশি সময় ঘুমোই না, যখন তখন একটুখানি ঝিমঝিম আসছে একটু ঘুমিয়ে নিই, এক মাস করে দু মাসের সময় না আর ভাল লাগছে না, কমছে না তো করবো না, এইগুলো করলে হবে না। হার্ডওয়ার্ক করতে হবে, কন্ট্রোলিং পাওয়ার নিজের মধ্যে রাখতে হবে, তবেই কিন্তু আমাদের ওজন বা ফ্যাট লস করা সম্ভব। স্ক্রিনের এই পার থেকে আমি শুধু তোমাদেরকে motivation দিয়ে যেতে পারবো কিভাবে তোমরা ওজন কম করতে পারবে, আর বাকি পুরোটাই কিন্তু তোমাদের হাতে। আমার ক্ষেত্রে আমি তিরিশ কেজি ওজন কম করেছিলাম কোনো রকম জিম ট্রেনার অথবা কোনো রকম diet প্ল্যান বা diet চার্ট ছাড়া। আমি এই দুটোর কোনোটাই অ্যাপ্লাই করিনি নিজের ক্ষেত্রে। শুধুমাত্র সঠিক জ্ঞান ছিল, ধৈর্য ছিল এবং আমার ইচ্ছা শক্তিটা প্রখর ছিল। ওজন কম করতেই হবে, কারণ আমি বরাবর হেভি ওয়েটের ছিলাম না, তো আমি বরাবর যে ওয়েটে ছিলাম সেই ওয়েটে আমাকে ফিরে আসতেই হবে। এই ইচ্ছেটা আমার ছিল বলে আমি পেরেছি। আমি কিন্তু শুধুমাত্র সঠিক নলেজ অ্যাপ্লাই করেছি যে কি খাবো কি খাবো না, কখন কোনটা খাবো, আমার কতটুকু ঘুমের প্রয়োজন, কখন ঘুমানোর প্রয়োজন, এই সমস্ত বিষয়ে যে সঠিক জ্ঞান এটা আমি অ্যাপ্লাই করেছি। আর তার সাথে আমি যদি কালকে বিরিয়ানি খেয়েছি আজকে কি খাবো, এই জিনিসগুলোকে মাথায় রেখেছি। আর কন্ট্রোল করার ক্ষমতাটা ভীষণ রেখেছি। যখন তখন জাঙ্ক ফুড খাওয়ার ইচ্ছে হলো খেয়ে নেইনি, কারণ এই ক্রেভিংটা থাকে মনের মধ্যে, এই ক্রেভিংটা কিন্তু থেকে যায়। তো সেই ক্রেভিংটাকে আমি কিন্তু প্রশ্রয় দিইনি, আমি কন্ট্রোল করতে শিখেছি। আর তার সাথে exercise কিন্তু ডেইলি চালিয়ে গেছি, আজও exercise ডেইলি করি। তো এই বিষয়গুলো কিন্তু ভীষণ মাথায় রাখতে হবে। আমিও এমনি করেই রোগা হয়েছি, তোমাদেরকে আমি সেই কথাই বলছি কিভাবে তোমরা তোমাদের ওজন কম করতে পারবে। তোমরা করতে চাইছো কি চাইছো না, এই ইচ্ছেটা সম্পূর্ণ তোমাদের, এবং তার সাথে যে ম্যাজিক ওয়ার্ডগুলোর কথা বললাম তোমাদেরকে, সে বাকি সবগুলোই কিন্তু তোমাদের হাতে। আমি শুধু তোমাদেরকে motivation দিতে পারবো আর কিছু সঠিক নলেজ প্রোভাইড করতে পারবো, বাকি পুরোটাই কিন্তু তোমাদের হাতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো, আর কমেন্ট করতে কেউ ভুলো না ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা যদি ইউজফুল বা হেল্পফুল মনে হয় তাহলে কিন্তু এটা অবশ্যই আরও অনেকের সাথে শেয়ার করো। যারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।